বন্ধুরা, পান্না যাওয়ার ঠিক মুখেতে এই হচ্ছে পণ্ডিত পাড়া। মঙ্গলবার দিন এখানে পরিস্থিতি দেখিয়েছিলাম, আর আজ দেখুন এতদিন পরেও কি অবস্থার মধ্যে রয়েছে। এই পাশে একাধিক গ্রাম রয়েছে, এখান থেকে তিন কিলোমিটার দূরে পান্না, আরও পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে ভাঙাদহ। তো সেখানে বন্যা প্লাবিত যে দুর্গত মানুষজন কি অবস্থায় আছে, সত্যি সত্যি মানে সেটা বলার কোনো ভাষা রাখে না। তো এটা একটা ঢালাই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে মানে প্লাবনের জলে থেকে ভেসে গেছিল।
হ্যাঁ, তো জলে তলিয়ে গেল আর তাকে কাল দিকে।
বন্যা প্লাবিত দেখতে পাচ্ছেন ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চল। খড়ার পৌরসভার একটা খুব গুরুত্বপূর্ণ মোড়, আর এপাশ দিয়ে ইড়পালা, হাজিপুর, আরামবাগ, তার সঙ্গে সঙ্গে মনসুকা বিভিন্ন দিকে যাওয়া যায়। যদিও সড়কপথগুলো জেগে আছে, কিন্তু তার পাশের চিত্র আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সড়কপথের পাশেই দেখতে পাচ্ছেন প্লাবনের জল। ওপাশটাও দেখিয়ে দিই, ওপাশে মনসুকা, দীর্ঘগ্রাম, একাধিক গ্রাম পঞ্চায়েত রয়েছে। শিলাবতীর প্লাবনের জল বন্ধুরা আজ রোববার দিনও দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের উপর দিয়ে বইছে, প্রবেশ করছে। বন্ধুরা, যেটা বলার, ghatalbonna পরিস্থিতি অপরিবর্তনীয়, আর দীর্ঘদিন ধরে এই যে জলমগ্নতা, তো এটা কিন্তু মানুষের চলাফেরা, জনজীবনে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে। সকাল সকাল বানভাসী ঘাটালের পরিস্থিতি অবস্থা, একদিকে ডোঙা চলছে আর একদিকে জলের মধ্যে হেঁটে যাতায়াতের চেষ্টা। প্রিয় বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজ রোববার, আর আপনাদেরকে নিয়ে এসেছি একেবারে সেই বানভাসী ঘাটালের জল ছবি তুলে ধরার জন্য। আর সবথেকে যেটা বড় কথা, এই অঞ্চলেতে মানে ভাঙাদহ পান্নার এই যেখান থেকে আমি দেখাচ্ছি, এটা কভার করেছিলাম মঙ্গলবার দিন। তারপর পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তো অনেকদিন আগেই পূর্বাভাস দিয়েছিলাম, আর সেগুলো একেবারে মিলে যাচ্ছে। এইটুকুন দেখেই মানে শান্তি। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বন্যা তো হচ্ছে, বন্যা চলছে, কিন্তু ফ্লাড ম্যানেজমেন্ট খুব খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। কারণ এই বিস্তীর্ণ অঞ্চল রয়েছে আজব, বিশেষ করে আজবনগর ওয়ান গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল সেই সোমবার রাত থেকে প্লাবিত হয়েছে। সেখানে হাজার হাজার মানুষ জলপ্লাবিত হয়েছেন, আটকে পড়েছেন, দুর্দশার মধ্যে রয়েছেন। তাদের কাছে কি ধরনের ত্রাণ পৌঁছচ্ছে, রিলিফ পৌঁছচ্ছে, সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু আমরা তো আর যেতে পারবো না এখান থেকে, সেই পরিকাঠামো এই ছোট্ট ব্লগ চ্যানেলের নেই, এটা স্বীকার করে নিচ্ছি। তবুও যতটুকু যতটুকু তুলে ধরা যায়, আপনার সঙ্গে শেয়ার করা যায়, আমাদের YouTube চ্যানেল ভাষাপল, সেটুকু চেষ্টা করছি আমাদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করছি। তো এই কথাগুলো শেয়ার করলাম বন্ধুরা। রাজ্য সড়কের পাশে পানীয় জলের ব্যবস্থাপনা রাখা হয়েছে। এতদিন ধরে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ প্লাবিত অবস্থায় আছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই দেখুন রোববারের সকালের চিত্র। আর ওপাশে কয়েকশো বাড়ি রয়েছে। তিন তিনবারে পড়ে গেল এই বন্যা।
একেবারে কি অবস্থা চলছে দেখেন তো।
কেমন আছেন?
আর কি করে এক একদিন এখানে পড়ে আছি, দেখতে পাচ্ছি
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তার উপরে পড়ে আছেন, রাত্রি কাটানো হচ্ছে তাই তো? হুম, জল তো খুবই দেখতে পাচ্ছি বেশি। তো এই চিত্র অজবনগর তাই তো? আপনি কি স্থানীয়?
হ্যাঁ,
একটা মারা যাওয়ার খবর পেলাম।
হচ্ছে জলে নেমে নেমে যাচ্ছিল, পা হড়কে গিয়ে কাল হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে ইস, মানে এই অবস্থা এইখানে দেখতে পাচ্ছেন তো। এটা একটা ঢালাই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে মানে প্লাবনের জলে থেকে ভেসে গেছিল,
হ্যাঁ, তো জলে তলিয়ে গেল আর তাকে কাল দিকে খোঁজা চলছিল, পায়নি।
খোঁজা চলছিল।
আজকে সকালে রাস্তা গায়ে পোলের মুখে শুধু মাথাটুকু ভেসে উঠেছিল।
আচ্ছা, মানে ভেসে উঠেছে। ও, সামনে অজবনগর এক পঞ্চায়েত কার্যালয়। আর পরিস্থিতিটা একবার দেখুন, ও পাশটা ঘোলা আর এই পাশটা, এইদিকে কি ব্যাংরাল মুগড়াল, ওখানেও তো জল। এ পাশে ব্যাংরাল মুগড়াল সহ জয়নগর একাধিক গ্রাম রয়েছে। বর্দা চৌকান থেকে পান্না হয়ে ভাঙাদহ যাওয়ার রাস্তা, আর তার উপরে এখনো জল ছাপাচ্ছে। কি পরিস্থিতিটা দেখুন। আর এখান থেকে এখনো অনেকটা দূর পান্না, তারপর ভাঙাদহ। প্লাবনের চিত্র একেবারে সেই পরিবেশে এসে আপনার সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি বন্ধুরা। তো বন্ধুরা এই পরিস্থিতির মধ্যে অনেকেই আসছেন। দাদা কোথা থেকে আসছেন?
আমরা আসছি নিমপাতা।
নিমপাতা থেকে। তাহলে পুরো এই অবস্থায় আসতে হলো। সরকারি সরকারি নৌকা আছে, কোনখান থেকে দিচ্ছে ওটা?
হ্যাঁ, মানে নৌকা আছে, ওটা এই পোলটা দিচ্ছে, পোলটা।
পোলটা দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওখানকার কি পরিস্থিতি কি? আপনাদের ওপাশে লাইন বিদ্যুৎ টিদ্যুৎ রয়েছে না নাই?
বিদ্যুৎ এখন আছে।
আর কোনো ত্রাণ পাচ্ছেন না?
না না, কিছু দাঁড়ান যায় না এখন।
জল টল
তো জল ওই এখন যে লাইন আছে চলছে।
লাইনে জলটা নিচ্ছেন, ত্রাণ ট্রাণ এখনো যায়নি।
না না,
তাহলে আজকে তো প্রায় বলতে গেলে পাঁচ ছ দিনে পড়ে গেল, মানে পাঁচ দিনে পড়ে গেল, আরও বেশি।
হ্যাঁ বেশি হবে। হ্যাঁ
তো এই হচ্ছে পরিস্থিতি। তাহলে কি মনে হয় এবার কমবে জলটা?
হ্যাঁ, একটু কমবে মনে হচ্ছে।
একটু কমছে, একটু কমছে, উপর দিকেও কমেছে।
হ্যাঁ, উপর দিকে কমেছে, একটু কমবে।
এই দেখুন তো আজ রোববারের চিত্র, কি পরিস্থিতি, মানুষকে নিত্য প্রয়োজনে বেড়াতে হচ্ছে আর তার মধ্যেই এই জলযন্ত্রণা শিকার হতে হচ্ছে। পশ্চিমের বাঁকুড়া পুরুলিয়ার জলটা শিলায়, কাঁসায় এবং বিভিন্ন খালের দ্বারা এই ঘাটাল বেসিনের ওপর দিয়ে প্রবাহিত হয়ে এই পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে।
খড়ার পৌরসভা দলপতিপুর, আর এখানেও দেখতে পাচ্ছেন শিলাবতীর প্লাবনের জল এসে গেছে, বেশ কিছু জায়গাকে প্লাবিত করেছে। বন্ধুরা, এটা হচ্ছে ঘাটাল থেকে খড়ার আসার রাজ্য সড়ক, আর দেখতে পাচ্ছেন খড়ার পৌরসভার বিস্তীর্ণ অঞ্চলেতে শিলাবতীর প্লাবনের জল প্রবেশ করেছে। এই মুহূর্তে রয়েছি খড়ারের বড় পোল এরিয়াতে, ঘাটাল শহরের আড়গোড়া অঞ্চল, আর এটা একটা রাজ্য সড়ক, আর তার উপর দিয়ে দেখতে পাচ্ছেন এখন এটা অবশ্য সরি খেয়া, মানুষ পারাপার করছে। তো ঘাটাল শহরের বেশ কয়েকটি ওয়ার্ড একেবারে জলপ্লাবিত, জলের তলায় রয়েছে বলতে গেলে। ঘাটাল পৌরসভার পার্কিং প্লেস। আর বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, শিলাবতীর জলতল বলতে গেলে প্রায় অপরিবর্তনীয়। কালকে যে লেভেলে ছিল রাত্রে, আজও প্রায় সেই লেভেলেই আছে। তবে যেটা আসার কথা, বাঁকা পয়েন্টে জলতলটা কমছে শিলাবতীর। তার সঙ্গে সঙ্গে দেখা যাক কি হয়, আরও একটু সময় দিতে হবে। ঘাটাল বেসিনে জল ঢুকেছে মানে বেশ কিছুদিন জলটা থাকবে। তৃতীয়বারে ঘাটাল বন্যা পরিস্থিতি প্রায় পাঁচ দিনে পড়ে গেল, তো বুঝতে পারছেন আরও কয়েকদিন সময় লাগবে এই জলটা বেরোতে। তো মানুষের সমস্যা বাড়বে, আর সেগুলোই কিছুটা হলেও খণ্ড খণ্ড চিত্রে আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তুলে ধরছি। বন্ধুরা, এই ধরনের চ্যানেল আমাদেরকে সাপোর্ট করবেন, এগিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ফলো করবেন, এটুকুন আশা রাখবো। তো বন্ধুরা, ভাষা বোলের কাছ থেকে আপাতত এই ব্লগটা রাখছি। আশা করি বেশ কিছু ইনফরমেশন আপনাদের দিতে পারলাম। আবার বলছি, বন্যা চলাকালীন মানে বন্যার্ত অঞ্চলের মানুষরা কিন্তু খুবই বিপদের মধ্যে আছেন। জানি না, আবার বলছি, স্বীকার করে নিচ্ছি তাদের কাছে ফ্লাড রিলিফ বা ত্রাণগুলো কতটা পৌঁছচ্ছি। তো এগুলোই শেয়ার করলাম। এই ধরনের চ্যানেল বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা ফলো করবেন। তো আপাতত বিদায় নিচ্ছি, সাবধানে থাকবেন, টাটা।